সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে এই যে বৃহস্পতিবার হাটের চিত্র এটি। শেষ সময় দর্শক আমরা গরু ছিল, আজকের বাজার দরটা দেখাবো। ষাঁড় এবং শুধু ষাঁড় ফ্রিজিয়ান ক্রস, ক্রসের ভিতরে। তবে এই গরুটি এক নজরে বোঝাশোনা হচ্ছে, আমরা ভাইয়ের মুখে একটু দামটা শুনি। কত যাচ্ছে ভাই এটা?
চাও দশ।
একশো দশ। গরু কি এমনই ছিল না বেচা কিনা হলো ভাইয়া? এ পাশে
ভাই গরু গেলাম কেনা ভাই এলে।
গ্রামের মানে গরু তো আজকে বেচা কিনা কম সম্ভবত বৃহস্পতিবার।
হ্যাঁ, বেচা কিনা কম ভাই।
গরু তো এখনো পর্যাপ্ত দেখছি। মানে ভাই কি দাম বলছেন নাকি?
পঁচাশি বলেছি, ওই কথা যে না ভাই হবে না, পঁচানব্বই দিয়েও হবে না, তাই কথা।
পঁচাশি তো হয়, গরু তো সাড়ে তিন মণ লোড আছে মাথা গরু।
একশো ভাই এখন আলাপ নেই।
একশো ভাঙে আলাপ হবে না। আজকে একটু গরুগুলি হাসতেছে দর্শক, কয়েকদিন রোদ ছিল না, কোকড়া অবস্থায় ছিল গরু, মানে দুটিরই অবস্থা খুব খারাপ ছিল। আজকে মোটামুটি আবহাওয়াটা একটু ভালো আছে। এই যে এটা মোটামুটি রং সং দিয়ে, অর্থাৎ মুখে দড়ি বাঁধে কালারফুল একটা বানাইছে। আর পায়খানা সুন্দর আছে গরুর, পায়খানাটাই মূল বিষয় দর্শক, পায়খানা সুন্দর আছে কিন্তু ঢেকে দিয়েছে।
বড় ভাই এটা কত? ষাট ভাঙে কো বড় ভাই? হ্যাঁ
আর ডাইরেক্ট হাঁকা করে নিলে দেখে শুনে নিতে পারলে ভালো।
হ্যাঁ ভাঙে কো বড় ভাই?
ভাই কত যাচ্ছে এটা?
চুয়াত্তর সাহেব, একটু ষাট ভাঙতে বললাম।
ষাট একটু ভাঙে। আজকে প্রথম দিন বাজার ভালো গেল না ভাই, বছরের শুরুর দিন, বছরের শুরুর দিন বাজার একটু ডাউন। আর হয়তো বা ডেটটা শুরুর দিকে আমরা বলে দিইনি দর্শক, আজকে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ছিল।
কত বেচা? কত? সত্তর ভাঙে এসে কো। হ্যাঁ এত দাম চালে হয়, ছোট করে কো গো। ভাত খায় আসলে না কিন্তু ঠান্ডা হওয়ার কথা। আটষট্টি, আটাত্তর, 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 আটাত্তর চাই, আটাত্তর।
কত লাগে আপনি? কত?
সত্তর একটু ভাঙতে বলেছি।
একশো ভাঙে। আচ্ছা সত্তর একশো ভাঙে।
হ্যাঁ
এখানে যে কয়েকটা দেখছি দর্শক, এগুলো মোটামুটি সত্তর থেকে আশির ভিতরে বেচা কিনা হবে। এগুলো একটু বাজেট বেশি হবে, মোটামুটি আশি প্লাস কিনতে হবে আপনাদের।
জোড়া, হ্যাঁ কত জোড়া? ক হ্যাঁ বেচা কত? ষাট হাজার করে দেয় যা। হ্যাঁ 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 এক হাজার তোর করে দুটো, এক হাজার।
সামসোসাই তো আসল, সামসোসা দেখা লাগবে না, হাত পা ঠ্যাং ঠুং দেখা লাগবে এমনি। ও একবারে কি দাম? দুই হাজার করে দেবো, দুই হাজার পঁয়ষট্টি দিয়ে দেবো গরু। হ্যাঁ পঁচাত্তর করছে। হ্যাঁ কত হলে দিবি রে ভাই?
কত দাম আছে?
পঁয়ষট্টি বলিস।
একশো।
হ্যাঁ পঁচাত্তর চাই।
কত যাচ্ছে? পঁচাত্তর চাচ্ছে। দুটা মিলে পঁচাত্তর চাচ্ছে।
গরু দুটা রিয়া ভালো আছে, ট্যাং ভালো আছে, দুইটাই ভালো আছে,
বাচ্চা দুটোই ভালো, হাত পা ভালো আছে। গরু হাত পা দিয়ে কিনতে হবে, হাত পা ভালো আছে,
গেট ভালো আছে, বাচ্চা ভালো আছে, সব ভালো আছে,
বাচ্চা ভালো আছে।
বাচ্চা দুইটাই ভালো, দুইটাই ভালো আছে। দেওয়া যাবে ভাই? হ্যাঁ
কি ভাই
ছবি তুলে দাঁড়ান শেষ।
এটা এটা কত যাচ্ছে? হাত পা তো ভালো,
কত ভাই চাচা?
চাওয়া পঁচানব্বই ভাই,
বেচা কত ভাই?
পঁচানব্বই।
আশি ভাঙ্গে কত?
আশি ভাঙ্গে চুয়াত্তর দেন ভাই।
না ও তাও কব কেন, আশি ভাঙ্গে সত্তর কওয়া যাবে না, তাহলে মানুষ তো গালাবে, তোরাও গালাবেন। ভালো আছেন না? কত দেবো ভাই?
আশি একটু কাটে যায় কিনা,
কত?
দাম চাই ভাই পঁচাশি ভাঙ্গি পাবাই ভাঙ্গো।
পঁচাশি। পঁচাশির বাড়ি দেয়। আমি একটু আশি দুই হাজার কম বলেছি।
আশি ভাঙে। দর্শক মোটামুটি কিছু ছোট বাচ্চা ছিল যেটা পঞ্চাশ ষাট বাজেট যাদের, তাদের জন্য এই গরুগুলি এক নজরে দেখে শুনে কিনতে পারবে।
কত ভাই? না
দীক্ষা ষাটের
বলিস আমার সাথে বেশি কথা কবে না, একবারে এক হাজার কম ষাটে।
চাচা ভাই কত কিনা এটা? পঁয়ষট্টি। আচ্ছা পঁয়ষট্টি পার্সেন্ট ছিল ষাটের এক হাজার। এই পাশেগুলো একটু আশেপাশে হবে ভাই।
বোঝা পারিস। এই যে বাচ্চা কিনেছে এরা, কত হয়েছে ভাই এটা?
লাস্টে একটা দাম দিচ্ছে, কত হলো ভাইয়া এটা? কি কয়?
পঁচাত্তর।
পঁচাত্তর। এটা পঁয়ষট্টি চলছে। আর এই পাশে আর একটা দাম দিয়েছিল ভাই, যে এই গরুটা দর্শক হাত পা সুন্দর,
বউ কি গালাবে বাড়িতে, কি ভাবি গালায়, কি কয়?
বাচ্চা ভালো কিন্তু, অযত্নের বাচ্চাটা। কত যাচ্ছেন ভাই? বাচ্চা তো দারুণ নিয়ে আসেন, হ্যাঁ, দাম পাইলেন না মনে হয়।
দারুণ।
কত পর্যন্ত দাম পাইলেন?
দাম বাষট্টি চাওয়া দাম।
বাচ্চাটা তো ভালো, একের বাচ্চা,
এত ছোট চাইলেন? ছোট গরু ছোট দাম। হাত পা দেখেন না দর্শক একবার, হাত পা দেখেন, গরু শুধু হলেই হবে না।
দাঁড়িয়ে থাকে থাকে হাঁপসে গেছে। সকাল থেকে দাঁড়িয়ে আছে তো শুয়ে পড়তে হবে।
বাচ্চা তো অসাম মানিক ভাই।
বাচ্চা হয় হেভি বাচ্চা। একটা শাড়ি পালবেন নাকি?
হ্যাঁ,
একটা ষাঁড় বাচ্চাই দেবেন নাকি? কি দাম এটা?
ষাঁড় বাচ্চা
বাষট্টি বেচা দাম ষাট।
বেচা পঞ্চাশ করে দিয়ে দাও। হ্যাঁ হলে পরে এটাই নিয়ে যাই থন, পঞ্চাশ কেজি এটাই নিয়ে যাই থন।
হবে না, বেশি বড় করে দাম চাই না তো আমরা, দাম বেশি করে বড় করে দাম চাই না।
পঞ্চাশ দিলে নিবা যান,
হ্যাঁ দাও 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 লেগে দাও দাও পঞ্চাশ দেবো,
না, ষাট হলে দিয়ে দেবো, ষাট হলে দিয়ে দেবো। না ওইরকম দাম না,
দেন পঞ্চাশ দেন, আমি নিবো।
হলে পরে এটাই নিয়ে যাই তুই যাও।
ষাট হলে দিব,
ওই বকনা বাচ্চা নেওয়ার দরকার নেই, এটাই নেই। হ্যাঁ
ষাট হলে দিব
ওরকম হবে না, এক হাজার দেবো, দিবেন?
না।
হ্যাঁ
ষাট হলে দিতে চাই বাচ্চাটি দর্শক। পঞ্চাশ একটা বাচ্চা দেখেছিলাম, ওই বাচ্চাটা একটু কালারে ভালো ছিল, পার্সেন্ট এত সুন্দর ছিল না বাচ্চাটা। যদি পার্সেন্ট মোটামুটি আরো ভালো,
পার্সেন্ট ভালো বাচ্চাটা,
পার্সেন্ট ভালো। এগুলো বাচ্চা হয়তো ক্যামেরা তো অত সুন্দর আসতেছে না, কিন্তু বাচ্চার গেটআপ ভালো, হাত পা এরকম গরুর খুব কম মেলে।
বাচ্চাটা ভালো।
তবে এই পাশে এগুলা বাজেট আরো একটু কম হবে, চল্লিশ পঞ্চাশ হাজার হবে। চাচা এটা কত বেচা কিনা? পঁচপান্ন দেবেন না? আর এটা এটা পঞ্চাশ। আরে ভাই আজকে তো বছরের শুরুর দিন, গরু তো খুব একটা বেচা কিনা দেখছি না,
জি জি না ইনশাল্লাহ বছরের শুরুর দিনে একটা গাই বাচ্চা কিনছি, আল্লাহ কিনাইছে।
কিনা হয়েছে, স্বাদ হয়েছে।
জি জি
তাতে এই গরুর বাজেট আরো কম, যার যে বাজেটে নিয়ে আসবে রানীগঞ্জ হাট থেকে কিন্তু গরু কিনতে পারবে। এগুলো মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভিতরে হবে। আর যদি মানিক ভাইয়ের কারো প্রয়োজন পড়ে নাম্বারটা
zero one seven zero six eight double six five three seven.
one seven zero six eight double six five three seven. ঠিক আছে মানিক ভাইয়া।